নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক কিছুই বানিয়েছিলাম, কিন্তু রেসিপি আজকে তোমাদের সাথে একটাই শেয়ার করব। আর প্রথমে প্রথমে আজকে বলে দিই, আজকে ইলিশ মাছ রান্না করেছিলাম। তো প্রথমে ইলিশ মাছগুলি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসব। আর এই যে মাছ, ইলিশ মাছে তো অনেক রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে যে রেসিপিটা করব সেটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং খুবই টেস্টি একটা রেসিপি। আজকে করব কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল। তো কালো জিরা দিয়ে ইলিশ মাছের ঝোলটা বেশ দারুণ লাগে। আমরা সাধারণত এই যে বিশেষ করে এই গরমের দিনে এটা খেলে পরে শরীরেও একটু শান্তি পায় এবং কোনো রকমের অসুবিধা হয় না। আর যেহেতু আজকে রান্না করছি তার জন্য একটু সর্ষের তেলেই রান্না করব। একটু হালকা একটু মাছটাকে একটু হলুদ নুন দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ডাইরেক্টলি কাঁচা দিইনি, একটু হালকা ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে কালো জিরা, একটু বেশি করে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর আদা জিরে বাটা দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা যখন এইভাবে তেল ছাড়তে আরম্ভ করবে, ঠিক সেই পর্যায়ে অল্প জল দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নেব। এইটুকু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলা থেকে কোনো রকমের কাঁচা গন্ধ না আসে। এই রেসিপিটা করতে সময় লাগে না, একদম হাতে অল্প সময়ের মধ্যে, হাতে যদি অল্প সময় থাকে সেই সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। আর মাছগুলো যে অল্প হালকা ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো এবার দিয়ে দেবো। এবার জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। আর ঝোলটা আমার ফুটে উঠছে, সেই পর্যায়ে আমি এখানে ধনেপাতা দিয়ে দেবো, কোচানো ধনেপাতা দিয়ে দেবো একটু, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো যাতে ফ্লেভারটা চলে আসে সবের লাস্টে। কেননা ইলিশ মাছেতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। এবং তাই ঝোলটা আমার রান্না হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ের মধ্যে আমি রান্না করে নিয়েছি। আপনাদের কাছে এইটা হাতে যদি একদম সময় থাকে না, এই রেসিপিটা রান্না করে নেবেন এবং খেতেও বেশ দারুণ লাগে এবং সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই যে আমি একটা বাটির মধ্যে এবার পরিবেশন করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে একদম জাস্ট অসাধারণ লাগে। এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আমার এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে তাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you for watching.